চোখের পানি ছেড়ে দিয়ে কয়, মালিক তুমি না বলছো ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমি মাওলার সবচেয়ে বেশি ভালোবাসি এবং ভয় পাই আলেমরা। চোর গুন্ডা লুচ্চা জেলখানায় গেলে, নেশাখোর জেলখানায় গেলে নেশা পাওয়া যায়, টাকা দিয়ে সব ভোগ করা যায় জেলখানায় বইয়া। আর আলেম ওলামা জেলখানা গেলে বাবা ইউসুফ নবীর মতো নাইবে নবী হইয়া বাইর হয়। এই যুবকটা চোখের পানি ছেড়ে দিয়া বলে, মালিক রে মালিক, তুমি না কোরআনে বলছো, আলেমের মুখে শুনছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। অন্তর দিয়ে যদি তওবা নাসুহা করা যায় তুমি সব পাওয়া যায়। আমি আলেমের কথা বিশ্বাস করে আসছি, আংটিটা তুমি তুইলা দাও। ম্যাডাম, ও ম্যাডাম, আংটি তুলতে হইলে তো গাছলানো দিয়ে আমার শুকাই ফেলতে হবে, আমার একটা বালতি দেন। এ দাঁড়াও, আমার বালতি দে মগারে, পানি উঠাও। বাজান রে, বালতি দিয়ে পানি উঠায় কুলে ফেলা, নদীর পানি নদীতে গড়ায় যায়। মাগরিব পর্যন্ত পানি তুলছে। যুবক ভাই, তোর দুইটা পাও ধরছি, এই ঘটনার দ্বারা তোর জীবন এখন পরিবর্তন করবি। তোর মতো 23 বছরের একটা যুবক সারা দুনিয়া কাঁপাইছে রে বাবা। ইমাম থানভী তার ঘটনা লোকে কি মনে করলাম? এই যুবক বিকাল থেকে নিয়ে সন্ধ্যা করে আসলো, মাগরিবের আজান হয়ে গেল। মিশরের রাজধানীতে বাবা রাজপ্রাসাদে সব মানুষগুলা মসজিদে যায়। এই যুবকটা বাবা পাগড়িটা মাথায় দিয়ে মাগরিবের নামাজ নদীর পারে পড়লেন। মাগরিবের নামাজটা নদীর পারে পড়িয়া চোখের পানি ফেলায় হাত দুটো তুলছে, মালিক আমার আংটিটা কোথায় আছে? বাদশার বিবির আংটিটা আমি জানি না, তুমি জানো এই আংটি কোথায় আছে? যদি তোমার মায়া লাগে আর আলেমের কথা যদি তোমার বিশ্বাস হয়, কারণ আমি গুনাহগার, আলেমদের কথা গুনাহগার নয়। আলেমদের তুমি অনেক ভালোবাসো। তোমার নবী বলছে, কোন আলেমান আও মুআল্লিমান আও মুস্তামিলান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিস। আল্লাহু আকবার বাবা।
আলেম হইতে বলছো, তা না হলে তালবে ইলমের খাতায় নাম দিতে বলছো, তা না হলে আলেমকে লজিন রাখতে বলছো, তা না হলে আলেমের কাছে মাইয়া বিয়ে দিতে বলছো, তা না হলে আলেমকে তুমি ভালোবাসতে বলছো, অনেক দূরের থেকে হলো আলেমের সাথে এক লোকমা খাবার খাইতে বলছো। আল্লাহ, আমি আলেমের কথা বিশ্বাস করে চ্যালেঞ্জে নামছি, তুমি আমার অপমান করলে আলেম অপমান হয়ে যাবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আল্লাহ, আলেম যদি সবচাইতে দুনিয়ায় বেশি জ্ঞানী হয়, আলেমের ইজ্জতের দিকে তাকাইয়া তুমি আমার আংটিটা তুলে দাও। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম ইবনে আদহামের নাম শুনেন নাই? হ্যাঁ শুনছেন? ইব্রাহিম ইবনে আদহাম এক রাতের স্বপ্নে শুনিয়া বাদশাহী ছেড়ে দিয়ে পৃথিবীর ভিতরে সবচাইতে তেজস্ব বাদশা কিসের কারণে আমেরিকা মিয়া। তখন 21টা দেশ মিলে একটা দেশ ছিল, ওই দেশের সম্রাট ইব্রাহিম ইবনে আদহাম। তার বাবা ছিল বাদশা, তার দাদা ছিল বাদশা, তার বাবা আদহাম ইব্রাহিমের বাবা সেও বাদশা, তার দাদা সেও বাদশা, তার দাদা সম্রাট, তার সম্রাটের বংশ সে। এত তেজস্বশালী বাদশা, স্বর্ণের দিয়ে খাট বানায় ঘুমাইতো, স্বর্ণের প্লেটে চা খাইতো, স্বর্ণের কাপে চা খাইতো, স্বর্ণের প্লেটে খাবার খাইতো, স্বর্ণের চামচ দিয়ে চা বানায় খাইতো। সেই এত বড় শৌখিন বাদশা একদিনকে এক পাগলের কথা শুনে আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে কোন, জোরে কোন, জোরে কোন, জোরে কোন। এক পাগল তার দপ্তর আইছে খয়রাতি, আইয়া জিজ্ঞেস করে, এই তুই আমার বাড়ির সামনে কি চাস, ঢুকলি কেমনে? এত গেট পাড়ি দিয়ে তুই ঢুকলি কেমনে? ঢুকছি কে, সমস্যা কি হয়েছে? তুই জানোস না আমার রাজপ্রাসাদে আমার এই চেয়ার পর্যন্ত আসতে কত গেট পাড়ি দিতে হয়? জিজ্ঞেস করে, বাচ্চা আপনি যে চেয়ারে বইয়ে রয়েছেন এই চেয়ারে আগে কে ছিল? আমার বাবা ছিল। তার আগে কে ছিল? দাদা ছিল। তার আগে আমার তাও ছিল। হেরা কই গেছে? হেরা তো কবরে গেছে। আপনি কই যাবেন? কি করলি তুই? আমি তো কবরে যাব। তুই কি এর ভয় দেখাস আমারে? কবরে ভয়? না, কবরে ভয় দেখাই না। ওই যে আপনি না কইলে গেট পাড়ি দিয়ে কেমনে আইলি? একদিন চেয়ার পরে থাকবে, আপনি থাকবেন না।
সাথে সাথে বলে, তুই কি কইতে চাস? বাদশাহ যদি আমার মওলারে পাইতে চান, এই সিংহাসন ছেড়ে জঙ্গলায় যান। জোরে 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 জোরে। জঙ্গলে গেলে মওলারে পাওয়া যাবে? হওয়া যায় দেখেন। বাজান ইব্রাহিম ইবনে আদহাম বিবিরে বললেন, তাড়াতাড়ি একটা বেডিং বাইন্ধা দি, একটা টিনের থাল দি, আর একটা টিনের গিলাস দি, একটু লবণ গামছায় বাইন্ধা দি। আল্লাহর কত রাত একটা সময় বাজান রে মওলারে পাইবার আশা, ঘরবাড়ি সারিয়া বাদশাহ, ঘরবাড়ি সারিয়া বাদশাহ জঙ্গলে কাটাই, মৌলা যদি দেখা দিত আমি গুনাহগার। বাজান 3 মাস হয়ে গেল, বাচ্চার খবর নাই। সমস্ত প্রজারা রাস্তায় নামিয়ে গেছে, বাচ্চা পাগল হয়ে বুঝি কোন দিক চলিয়ে গেছি। ও বাজান খুঁজতে খুঁজতে যায় দেখে 1 মাস পর্যন্ত কোনো গোসল না। চুলগুলা উলা যাউলা সেলদায় বসে কান্দে। মন্ত্রীরা জিজ্ঞেস করে, স্যার আপনি কি আমাদের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম? বলে, আমি বাদশা না, আমি আমার মওলার না খান্দা গোলাম, আমি মওলারে পাইয়া গেছি। আমি বাদশা যদি মন্ত্রীদেরকে কথা বলতাম, আমার দরে হয়তো খানিকের জন্য শুনতো, কেউ শুনতো কেউ শুনতো না। আমার প্রজার আমার কথা 100% শুনতো না। আর এই 3 মাসের মধ্যে বনের যত পশু পাখি আছে সবাই আমার কথা শুনে। মানুষকে শুনাইতে পারি নাই আমার কথা, বনের পশু আমার কথা শুনে। আমার ওই মানুষের কলহারে আর যাইতে চাই না গো, তোমরা দেশ চালাইও, আমি মৃত্যুর জন্য রেডি হইতেছি। মওলার প্রেমের পাগল যারা তারাই জান্নাতি। বলেন না, মওলার প্রেমের পাগল যারা তারাই জান্নাতি। মওলার জন্য জীবন দিবা আসো কি মুমিন। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, এবার তাকাবার কান্দাও। আব্দুল্লাহ যখন মাগরিবের নামাজটা দাজলা নদীর পাড়ে পড়াইয়া ডাক দিছে, মালিক যাই নামাজটা বিছাইয়া কান্দি, দেও আমারে দেও, আংটিটা কই আছে? এই কথা বলে যখন বালতিটা আবার পুনরায় বাবা নদীর মধ্যে ফেলছি, আমার আল্লাহ বলে, এ পানির মধ্যে ফেরেশতা, আমার আব্দুল্লাহর আংটি, আমার আব্দুল্লাহ যে আংটিটা চায় ওই আংটিটা একটা মাছকে বলে দে বালতির মধ্যে তুলে দিতে। বালতিটা টান দিছে, সক সক করতেছে। আংটিটা হাতে নিয়ে নাচতে নাচতে রাজ দরবারে গেছে। এ দারোয়ান ডাক দে, আবার এসে মার খেতে ডাক দে। তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকস ডাক দে। মুসলমানের এক জবান, টাকা খান এক চেয়ারম্যানের, ভোট দেন আর এক চেয়ারম্যান দে। এই তো আমাকে দেশ, কথা কন না কেন? ডাক দে তোর ম্যাডামকে, যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকস। কি কইতে চাস? এই আংটি ও বানাইলো এসে বিয়ে করার লেগে। তাকায় দেখে না, আমার ম্যাডামের আঙ্গুল হলো চিকন, আংটিটা ছিল মোটা। ম্যাডাম সুতা পেঁচাইয়া তারপরে আংটি লাগাইছিল, ওই সুতাটা এখনো আছে। আমি আর ওয়াজই করব না, না এই আওয়াজ হইব না। জিনিস ভালো পাবি কইছি তো, ইনটেক পাবি। এই আব্দুল্লাহর মতো আমল কর, আল্লাহু আকবার বলতে পারো না? আংটিটা হাতে নিয়ে নাচায় আর কয়, ম্যাডাম আমার চাকরিতে রাখেন বা না রাখেন, গরিব মানুষের আল্লাহ আছে, আপনাকে থাকুক বা না থাকুক গরিব মানুষের আল্লাহ আছে। আব্দুল্লাহর বুকের মধ্যে টাইনে নিয়ে কয়, বাইরে আমি তোরে চিনতে পারি না, আমি তোর অনেক মেরেছি, আবার আগে মাফ কর তারপরে বুঝুন। যদি ম্যাডাম তোর সাথে তার মায়ে বিয়ে না দেয়, তার শর্ত অনুসারে আমি মনে করব বড় লোকের ওয়াদার কুত্তার ওয়াদা সমান। আংটিটা হাতে লইয়া বাদশার বিবি মনে মনে কয়, টাকা দিয়া হয়তো জামাই কিনতে পারবো, আল্লাহর ওলি কিনতে পারবো না।
বাজান, বড় লোকের মেয়ের পোলার কাছে মাইয়া বিয়া দিবা, মনে রাখবা প্রতিদিন তোমার মাইয়ারে মদ খাইয়ে পিটাইব। একটা আদর্শবান নামাজি ছেলের কাছে, তাবলীগওয়ালা ছেলের কাছে, সচ্চরিত্রবান ছেলের কাছে বিবাহ দিবা, যদিও তার কাছে টাকা নাই, কিন্তু তোমার মায়ের ভালোবাসার অভাব নাই। ইটালির থেকে আইসে ডলার কামাইয়া দিছো ধইরা, ও তো ইটালি যাওয়ার আগে তোমার মায়ের তিনবার বেহুশ করবো মাইরা। কথা কন না কেন? মাইয়াটারে যদি আদর্শবান ভালো ভালো বানাইতে চাও, গরিব ছেলের হাতে তুলে দিও, আবার মগা নেশা করে হাতে তুলে দিও না। আরে আল্লাহ রে, এবার আমার দিকে তাকাও। যখন বাচ্চা বাড়িতে আসছে, বাচ্চার বিবি বলে, আমার মেয়ে আমি বিবাহ দিব, কারো কথা শুনবো না। বলে কি বলতে চাও? আমি বুঝে ফেলছি আব্দুল্লাহ আল্লাহর ওলি। টাকা দিয়া তুমি জামাই কিনতে পারবা, আল্লাহর ওলি কিনতে পারবা। মাইকের আওয়াজ বাড়া। এই যুবক এবার আমার দিকে তাকাও। এ দোহার নবাবগঞ্জের যুবক ভাইরা, মেঘুলা জমকির ভাইরা, আমার সুতার পাড়ার ভাইরা, শুধু এখন আমার আল্লাহরে দেখাই দিবা। এই যুবকটার দিকে তাকায় একবার, আর একবার হাত আংটির দিকে তাকায়। ম্যাডাম জিজ্ঞেস করে বাচ্চার বিবি, বাবা তুই আংটিটা কেমনে তুললি? ওই যুবক বলে, আপনি না কইছেন চাওয়ার মতো চাইলে সব পাওয়া যায়, তাহলে তুইলা দে। আমি চাওয়ার মতো চাইছি। আলেমের ইজ্জতের দিকে তাকায় আমার মওলা উঠে দিছে। এইবার বলে, বাবা চাওয়ার মতো আংটি চাইছো পাইছো, এবার আমার মাইয়ারে লয়ে যা। বাবা তোর জন্য বিবাহের অনুষ্ঠান আমি করব। হে যুবক ভাই, আয়, তোর দুইটা পাও ধরছি রে ভাই, এখন আমার মওলার তুই একটা ডাক দিবি আব্দুল্লাহর মতো। আব্দুল্লাহ বিয়ার ফিরিতে বসছে বাজান রে। বিয়ার ফিরিতে বইয়া যখন গায়ে হলুদের অনুষ্ঠান চলতেছে, আব্দুল্লাহর মাকে নিয়ে আসা হইছে। আব্দুল্লাহর মাকে বলা হইতেছে, একটা হীরার টুকরা তুমি জন্ম দিছো, কিন্তু এবার বলো তোমার ছেলে তোমার কাছ থেকে বিদায়ের আগে কি বলেছিল? মাই কাঁদতে আর কয়, যা বলছিল ওইটা বইলে লাভ নাই, আমি জানতাম না আমার আব্দুল্লাহ ঠোঁটের দিকে আমার মওলা তাকাই রয়েছে, আমার আব্দুল্লাহ ঠোঁটের দিকে আমার মওলা তাকাই রয়েছে।
হে আমার যুবক ভাইরা, তুই এখন আমার মাওলারে ডাক দিবি। ও দাড়ি পাকা বাজান, আপনি ডাক দিবেন বাবা। আমি জানি না কার মা নাই কার বাবা নাই। আব্দুল্লাহর যখন গায়ে হলুদের অনুষ্ঠান চলতেছে, ইন the মিন টাইমে আব্দুল্লাহ মনে মনে কয়, আমি কেন এই বাচ্চার মাইয়ারে চাইলাম, চাওয়ার মতো কেন আমার মাওলারে চাইলাম না? বিয়ার ফিরিতে বইয়া মাথার পানি চোখ দিয়ে জরে, চোখের পানি তওবার নিয়াতে জরে আর কয়, ও মালিক, জীবনে এই চান্সটা কেন ছাড়িয়া দিলাম গো? আমি চাওয়ার মতো কেন একটা মেয়েরে চাইলাম, আমি কেন তোমারে চাইলাম না? আমি আর এখনো মন্ত্রীর মেয়ে চাই না, এখন আমি তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই। এ আমার দোহারের কলিজার টুকরা যুবক ভাইরে রে, জীবনে তুমি কি চাও রে ভাই? এখন চোখের পানি ফেলায় চাইবা এই তোমার বন্ধু Eliasur Rahman jihadi, জীবনে মাওলার কাছে বহুত কিছু চাইছি, যা চাইছি তার চাইতে 10 গুণ মাওলা আমারে দিছে। আমার মা আমার বলছে, ইলিয়াস রে বাবা, তুমি যদি আলেম হও তুমি জীবনে অনেক কিছু পাইবা। আমি জানতাম না আমার মা আমার এইভাবে বলে দিয়ে কবরে চলে যাবে। যুবক ভাইরা, আমি তোর দুইটা পাও ধরে বলছি, এই সুতার পাড়ায় ইউনিয়নের মধ্যে কোন যুবকের মা নাই আমার মতো মা হারাইছ? এই যে সামিন যে আমার কণ্ঠে বয়ান করে ওর বাবা রে, আমি যখন এই জনকি সুতার পাড়া নেবুলা মাদ্রাসার মাহফিলে আসছিলাম, এই সানিনের বাবা আমার হাতটা ধরে আমার হাতে দিয়ে বলছিল, হুজুর আমার সানিনের লাগে দোয়া কইলেন, আমার সানিন যেন আপনার মতো আলেম। কই গেল সানিনের বাবা? আমার আলেম বাইরে দুনিয়ায় দুইজন মানুষের দোয়া কোনোদিন মিস হয় না। এক নম্বরে মায়ের দোয়া, দুই নম্বরে বাবার দোয়া, তিন নম্বরে উস্তাদের দোয়া। আমি Eliasur Rahman jihadi কেরানীগঞ্জ কদম।